আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Voice Of Abir. Mecca শহর, অন্ধকার রাত, আরব মরুভূমির নিস্তব্ধতায় এক হঠাৎ অদ্ভুত পরিস্থিতি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন নিখোঁজ, মানুষ হতবিম্ব। এই তিন দিনের রহস্য কি? কেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন? আজ আমরা সেই অজানা ইতিহাসের গভীরে প্রবেশ করতে যাচ্ছি। সন্ধ্যার দিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গীদের নিয়ে মক্কার রাস্তায় হাঁটছেন। তিনি হঠাৎ বলে উঠলেন, সত্যিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকাল কেমন অদ্ভুত, তিন দিন ধরে কোথাও দেখা যায় না, সবাই চিন্তিত। তখন পাশের জন বলে উঠলেন, হ্যাঁ আবু বকর, আমরা কি জানি কোথায় গিয়েছেন, কি ঘটছে? এই সময়টি ইসলামের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন দিনে শুধু নিখোঁজ ছিলেন না, বরং আল্লাহর বিশেষ নির্দেশে গভীর ধ্যান এবং আত্মসমর্পণের মাধ্যমে নতুন আলোকে উপস্থাপন করছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় প্রবেশ করলেন, যা মক্কার এক পাহাড়ি অঞ্চলে অবস্থিত। এই গুহায় তিনি একাকী তিন দিন কাটালেন। প্রথম দিন তিনি কেবল নামাজ ও দোয়া করলেন, পৃথিবীর সমস্ত দুঃখ ও মানুষের জন্য প্রার্থনা করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বলে উঠলেন, হে আল্লাহ, আমি মানুষের কল্যাণ চাই, তাদের অন্ধকার সরিয়ে দাও, তাদের অন্তরে আলোয় আলোয় পূর্ণ করে দাও। দ্বিতীয় দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর থেকে বিশেষ দিক নির্দেশনা পেলেন। এই নির্দেশনা পরবর্তীতে ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ বয়ান হিসেবে কাজ করবে। তবে মানুষ তখন কেবল আতঙ্কিত। তারা ভাবছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গিয়েছেন এবং তার সাথে কি ঘটছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একবার বলে উঠলেন, মানুষ হতাশ, কিন্তু আমরা জানি আল্লাহর পরিকল্পনা সব সময় আমাদের থেকে অতি উত্তম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করছেন তা ভবিষ্যতের জন্য এক মহান দিক নির্দেশনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলে উঠলেন, হে আল্লাহ, আমাকে শক্তি দাও যাতে আমি সত্যকে স্থাপন করতে পারি, মানুষের অন্তরে আলো জ্বালাতে পারি। এই দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন যে মানুষের হৃদয় প্রস্তুত হতে হবে ইসলামের সত্য গ্রহণের জন্য। এই উপলব্ধি তাকে আরো দৃঢ় করল।
দ্বিতীয় দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ এক অনুপ্রেরণা পেলেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, পরবর্তীতে কোরআনের প্রথম বয়ান হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চ স্বরে প্রার্থনা করল, হে আমার রব, আমাকে জ্ঞান দাও, আমি মানুষের জন্য আলো হয়ে উঠি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দূরে দাঁড়িয়ে ভাবছেন, মানুষ এখনো কিছু জানে না, কিন্তু আল্লাহ জানেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করছেন তা ইতিহাসে চিরস্থায়ী হয়ে যাবে। এই দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক স্বর্গীয় দৃশ্যের প্রতিফলন, যা তার পরবর্তী মিশনের জন্য গুরুত্বপূর্ণ প্রেরণা। তৃতীয় দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ অনুযায়ী ফিরে আসার প্রস্তুতি নিলেন। তিনি জানতেন মানুষের জন্য মহান বার্তা দেওয়ার সময় এসে গেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীর কণ্ঠে বলে উঠলেন, এখন সময় এসেছে, আল্লাহর নির্দেশ পালন করতে হবে, মানুষের হৃদয় আলোর জন্য প্রস্তুত করতে হবে। তিন দিনের নিখোঁজের এই অভিজ্ঞতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনকে শক্তিশালী করল এবং ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করল। মানুষ যখন দেখল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এলেন, তখন সকলের মুখে বিস্ময় এবং শ্রদ্ধার ছায়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহা থেকে বের হয়েই সবার উদ্দেশ্যে বলে উঠলেন, পর তোমার প্রভুই সবচেয়ে মহিমান্বিত, যিনি সৃষ্টি করেছেন মানুষকে, শিখিয়েছেন যা তিনি জানতে চান। এই কথা শুনে কিছু মানুষ ভয় পেলেন। তারা বলে উঠলেন, এটা কি শব্দ? আমরা ঠিক বুঝলাম না। এই শব্দ ছিল কোরআনের প্রথম বয়ান, যা মহানবীর তিন দিনের একাকিত্ব এবং আল্লাহর নির্দেশের ফল। এই মুহূর্তে মানবজাতির জন্য নতুন আলো জন্মালো। জনসাধারণের মধ্যে জাবের নামের একজন দাঁড়িয়ে বলে উঠল, হে রাসূলুল্লাহ, আপনি কি সত্যিই আল্লাহর বার্তা এনেছেন? আমরা আপনাকে চিনি, কিন্তু এটি আমাদের জন্য নতুন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নম্র স্বরে বলে উঠলেন, হ্যাঁ, আল্লাহর ইচ্ছা অনুযায়ী আমি আপনাদের জন্য সত্য এবং দিক নির্দেশনা এনেছি। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আত্মকথন করতে লাগলেন। তিনি বলে উঠলেন, মানুষের মন ধীরে ধীরে খুলবে, তারা শীঘ্রই বুঝবে আল্লাহর বার্তার গভীরতা। এই প্রথম ঘোষণার মাধ্যমে ইসলামের ভিত্তি স্থাপিত হলো। তবে অনেকে এখন অনিশ্চয়তার মধ্যে ছিল। একবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, হে আল্লাহ, আমি নিশ্চিত এই বার্তা আল্লাহর নির্দেশিত। আমরা যারা বিশ্বাস করি আমরা আল্লাহর পথে চলব।
তখন উমর বিন খাত্তাব বলে উঠলেন, আমি চাই সত্যকে গ্রহণ করতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তাকে আমরা সকলে সমর্থন করব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম পূর্ণ বিশ্বাসী, যার দৃঢ়তা অন্যায়কে প্রেরণা দিল। এই মুহূর্ত থেকে ইসলামের পথ শুরু হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনসাধারণের দিকে তাকিয়ে বলে উঠলেন, যারা আল্লাহর পথে আসতে চায় তারা আমাকে অনুসরণ করবে, যারা সত্য খুঁজছে তারা আল্লাহর আলো গ্রহণ করবে। জনসাধারণের মধ্যে কিছু মানুষ গ্রহণ করল, অনেকে দ্বিধায় ছিল, আবার কিছু অগ্রগামী নেতা বাধা দিতে চাইল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক ধৈর্যশীলভাবে মানুষের হৃদয়ে আলোর বার্তা পৌঁছে দিলেন। তার নেতৃত্বে ইসলামের প্রথম অনুসারীরা শক্তিশালী হলেন। এই মুহূর্তে ইসলামের বীজ রোপিত হল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল বার্তা আনেননি, তিনি নেতৃত্ব দিলেন। তিন দিন নিখোঁজের অভিজ্ঞতা তাকে আরো দৃঢ় করল। আল্লাহর নির্দেশে তিনি মানুষের পথ প্রদর্শক হয়ে উঠলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলে উঠতেন, সত্যকে জানাও, ধৈর্য ধরো এবং আল্লাহর নির্দেশে চলো। এই পথ দীর্ঘ, কিন্তু আল্লাহর অনুগ্রহ সবকিছু সুগম করবে। এইভাবে তিন দিন নিখোঁজের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রথম বার্তা ঘোষণা করলেন। প্রথম অনুসারীরা তৈরি হলেন এবং ইসলামের পথ শুরু হলো। এই কাহিনী আমাদের শেখায় একাকিত্বের ধ্যান, প্রার্থনা এবং আল্লাহর নির্দেশের প্রতি বিশ্বাসী মানবজাতির জন্য আলোর পথ তৈরি করবে। আপনি কি এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন দিনের রহস্য জানার কাহিনীটি ভালো লেগেছে? তাহলে এই কাজগুলো করুন। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আপনার প্রিয় অংশ কোনটি, এবং এই ভিডিওটি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আল্লাহর বার্তা ছড়াতে সাহায্য করুন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ইসলামী কাহিনী এবং শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।